আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to Suhani and Papiya vlog channel. তো চলে এলাম আর একটি সুন্দর ভিডিও নিয়ে। তো এটা একদম তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে যাচ্ছি, মাত্র সেই মাত্রই আমার ফোন এসেছে সাড়ে চারটের সময়, একবার তাড়াতাড়ি আসতে হবে, এরকম আমার দেখাশোনা আসছে, তাড়াতাড়ি এর আধ ঘন্টার মধ্যে আমাকে সাজিয়ে দিতে হবে। তো মানে কি বলবো, আমাকে সকালে এর আগে ফোন করেছিল যে আমাকে আজকে সাজাতে আসতে হবে, কিন্তু সারাদিন দেখছি ফোন আসে না, আমি মনে করি হয়তো সাজবে না, সেই জন্য আমি ছেলে মেয়েদের পড়াচ্ছিলাম। এবার আমি নামাজটাও তাড়াতাড়ি পড়েছি, আসরের পরে তাড়াতাড়ি চলে গেছি। আর যে এই যে এনার ছিল দেখাশোনা, বিফোর আফটার লুকটা দেখুন, খুবই তাড়াতাড়ির মধ্যে আমি কাজটা সেরেছি। একটা hijab look দিয়েছি, একদম simple satel look দিয়েছি, দেখুন তার খুবই সুন্দর লাগছিল ডাইরেক্ট। তো বাইরে বেরিয়েই আলোতে ওর ফেসটা, মুখের ফটোটা তুললাম, ভিডিওটা করলাম। আর দেখুন কতটা তাড়াতাড়ি করেছি, কারণ অলরেডি তখন অনেকটাই বেজে গেছে, সবাই অনেকক্ষণ এসেছে। আর এটাই মেয়েদের বাড়ি, এই যে এখানে চলে আসছে, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই দেখাশোনায় এসছে সবাই, আর ওকে খুবই সুন্দর লাগছিলো হিজাব করে। তো আরও একটু আমি যদি হাতে সময় পেতাম আরও সুন্দর করে ওকে সাজাতে পারতাম, কিন্তু যাই হোক অনেকটা কম সময়ের মধ্যে ও আমাকে ডেকেছে, অনেকটা কম সময়ের মধ্যে ওকে আমাকে রেডি করতে হয়েছে। তো আমি সাজিয়ে চলে আসছি, একদম আমার বাড়ির কাছেই ছিল। তো এটা আমাদের স্কুল তার আমার সব ছেলেরা খুব খেলা করেছে। খুব কম রেঞ্জের ফাইভ হান্ড্রেড রুপিস টাকার মেকআপ ছিল। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি ফলো করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ভিডিও যারা দেখছেন আর আমাকে বুক করার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।